Welcome to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এত রোদের মধ্যে আমি বেরিয়ে পড়েছি গড়িয়াহাটে যাওয়ার জন্য। পুজো তো চলেই এলো সামনে, তা পুজোর শপিং তো একটু করতে হবে বলো। জানি না কি কিনবো, চলো দেখে আসি কেমন কি উঠেছে বা কি ব্যাপার। তাই হাতে অনেকটা সময় নিয়ে বেরিয়েছি যাতে রাত না হয়ে যায়। আর আমাকে ট্রেন ধরার জন্য এত তাড়াহুড়ো করতে হয়, সেই কারণে এখন আর সেই তাড়াহুড়োটা করতে হবে না, কারণ আমি আজকের হাতে অনেকটা সময় নিয়ে বেরিয়েছি। আস্তে ধীরে যাব, আস্তে ধীরে গিয়ে ট্রেনে উঠবো, অত তাড়াহুড়ো করবো না, ধীরে সুস্থে যাব। তো ওই যে ট্রেন ধরার জন্য যেই তাড়াহুড়োটা করতে, ওটা আমার একদম পছন্দ না। তো চলো আস্তে ধীরে যাওয়া যাক, দেখাও যাক, রিল্যাক্সে যাবো, রিল্যাক্সে আসবো, কারণ একা যাচ্ছি, নো চাপ, বিন্দাস। চলো।
রিল্যাক্সে আস্তে আস্তে যাওয়া যাক। তারপরে আমি স্টেশনের রাস্তায় আস্তে আস্তে যাচ্ছিলাম, আর খুব আস্তে আস্তে যাচ্ছিলাম, কারণ ততটা চাপ ছিল না, যেহেতু অনেকটা সময় হাতে নিয়ে বেরিয়েছিলাম। তো ট্রেনটা এখনও অনেকটা দেরিতে আসবে, তো আমি যাচ্ছিলাম যেহেতু।
আমি যেতে যেতে একটা জিনিস ভাবছিলাম, আজকে যে এতটা হাতে সময় নিয়ে বেরিয়েছিলাম, এই সময়টা যদি আমি প্রত্যেক দিন নিয়ে বেরোতাম কতই না ভালো হতো। কিন্তু না, সেটা কখনো হয় না। প্রত্যেক দিন আমার ট্রেন ধরার সময় সবসময় তাড়াতাড়ি তাড়াহুড়ো করতে হয়, সে বাড়ি যাওয়া কি যাই হোক না কেন, ট্রেন ধরার জন্য অলওয়েজ সুপার ফাস্ট। মানে মনে হয় দৌড়ে দৌড়ে গিয়ে ট্রেনে উঠতে পারলে এটা যেন আরও বেশি ইয়ে হয়ে যায়। কিন্তু আস্তে আস্তে স্টেশনে পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে এবার বসেছিলাম কিছুক্ষণ, যেহেতু ট্রেনটা আসতে এখন একটু দেরি আছে। তো এখানে না একটা বড় একটা ইয়ে রাখা আছে, তো এটা যত মালগাড়ি না দেখে তো মনে হচ্ছে না, এটাকে কি বলে যদি তোমরা কেউ জেনে থাকো আমাকে বলো তো। এটার নামটা আমার ঠিক জানা নেই যে এটাকে কি বলে বা এটা থেকে কি নিয়ে যাতায়াত করে, মানে মাল টাল কি মনে হয় তো না, মালগাড়িগুলো অন্যরকম দেখতে হয়। তো পাশ দিয়ে আরেকটা ট্রেন ঢুকছিল। তো আমাদের এখান থেকে এটা নৈহাটির ট্রেনটা ঢুকছিল। আমাদের এখান থেকে দুটো নৈহাটির ট্রেন ছাড়ে, একটা সকালবেলা ছাড়ে আর একটা দুপুরবেলা ছাড়ে। এই দুটোই নৈহাটির ট্রেন এই স্টেশন থেকে ছাড়ে। তো দেখতে দেখতে আমার ট্রেনটাও চলে এলো, আমি উঠে গেলাম। তো ট্রেনে উঠে গেছি, কিন্তু বাইরে প্রচণ্ড রোদ ছিল। আর এই ট্রেনটায় দুপুরের দিকে ততটা বেশি ভিড় হয় না, এটা বেশি ভিড় হয়, সবচেয়ে বেশি ভিড় হয় সকালের দিকে, কারণ ওই টাইমটা সব অফিস টাইম, অনেকে যায়, ওই টাইমটা খুব ভিড় হয়। দুপুরের দিকে প্রায় খালি থাকে, প্রায় খুব বেশি ভিড় হয় না। তো আমরা যেতে যেতে একটা জিনিস দেখলাম যে এতটা রোদ, মানে কি বলবো, প্রচণ্ড রোদ উঠেছে, তার মধ্যে কিন্তু আবার বাইরে বৃষ্টি শুরু হয়েছে, মানে পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। মানে রোদ এদিকে তো প্রচণ্ড রোদ, তারপরে তার সাথেই একই সাথে তাল মিলিয়ে বৃষ্টি হচ্ছে। মানে ভাবা যায়, রোদ কিন্তু কমছে না, কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে তার সাথে। মানে এটাই দেখছিলাম। আচ্ছা, বৃষ্টি অতিরিক্ত রোদ হওয়ার পরে বৃষ্টিটা যখন নামে না, তার একটা মাটি ভেজা গন্ধ থাকে, সেই গন্ধটা কার কার ভালো লাগে? আমার তো প্রচণ্ড ভালো ভালো লাগে, মনে হয় যেন মাটিগুলোই খেয়ে নিই, এত ভালো লাগে। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তারপরে মানে ওয়েদারটা অনেকটা কুল করে দিয়েছিল। তারপরে আমি দেখতে দেখতে পৌঁছে গিয়েছিলাম বালিগঞ্জে। আমার ছোটবেলা থেকে একটা ডাউট থাকতো, আচ্ছা গড়িয়াহাট, গড়িয়াহাট কেন গড়িয়া স্টেশনকে বলে না, ওখানে কেন হাটটা বসেনি, এটা কেন বালিগঞ্জ স্টেশনে, এটা আমার সবসময় মনে হতো। কিন্তু কি আর করা যাবে, ডিফারেন্ট কিছু, যে বালিগঞ্জে গড়িয়াহাট, এটা যদি গড়িয়াতে গড়িয়াহাট হলো ব্যাপারটা একটু বেশি ভালো লাগতো না, মানুষের বুঝতেও সুবিধা হতো। তো দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম গড়িয়াহাটে। তো সামনে অনেক দোকান খোলা ছিল, অনেক দোকান, এবারে অনেক কালেকশানও প্রচুর ছিল। এবার আমি দেখতে দেখতে হাঁটছিলাম, এবারে আমি মানে জাস্ট দূর থেকে দেখছিলাম যে জামাগুলো কেমন, মানে আমি বলছি যদি কোনো জামা অ্যাট্রাকটিভ হয় তো আমি দোকানে যাব, কিন্তু আমার খুব বেশি অ্যাট্রাকটিভ লাগেনি। এবারে আমার যেহেতু অনেকদিন ধরে ফোনটা নেওয়া হয়েছে, আমার কোনো ব্যাক কভার নেওয়া হয়নি, তো আমি সেই কারণে ভাবলাম যে আজকের একটা ফোনের জামা কিনেই যাব, একটা ব্যাক কভার লাগাবো। তো আমি সেই কারণে আমাকে একটা ভাই অনেক রকমের ব্যাক কভার দেখাচ্ছিল, আমার ঠিক ততটা পছন্দ হচ্ছিল না। মানে ব্যাক কভারগুলো দেখছিলাম জাস্ট কোনো মানে ততটা বেশি ভালো লাগছিল না, তাই আমি ওখানে অনেকগুলো ব্যাক কভার দেখার পরেও আমার পছন্দ হলো না। তো আমি চলে গিয়েছিলাম, কারণ ওইখানে অনেকগুলো ব্যাক কভার দেখে নিয়েছিলাম, কিন্তু আমার ততটা ঠিক পছন্দ হয়নি, কেমন একটা কার্টুন কার্টুন লেগেছে। তো আমি চলে গিয়েছিলাম, আমি আলাদা চলে গেছিলাম সামনের দিকে। এবারে আমি সামনের দিকে গিয়েছিলাম, এবার আমার একটা ভান্ডার নেওয়ার ইচ্ছে ছিল। তো আর সত্যি বলতে ভান্ডার নিতে গেলে তোমাকে গড়িয়াহাটের ভেতর দিয়ে যেতে হবে, ওখানে মাটির দোকান বলে। এবারে ওখানে একটা খুব সুন্দর মন্দির আছে, সত্যি ভেতরে যে এত সুন্দর মন্দির আছে কেউ বুঝতেও পারবে না। সত্যি মন্দিরটা অনেক সুন্দর, একটা মায়ের মূর্তি আছে, সত্যি দেখতে তো খুবই ভালো লেগেছিল, মানে খুব সুন্দর, মানে কেউ বুঝতেও পারবে না যে গড়িয়াহাটের ভেতরের দিকেও এত সুন্দর একটা মানে মূর্তি আছে। তো আমি ওখানে জিজ্ঞাসা করে করে মাটির দোকানে চলে গেলাম। তখন কাকুরা দুপুরবেলা ঘুমোচ্ছিল, তো আমি জিজ্ঞাসা করলাম যে তোমার এখানে ভান্ডার পাওয়া যাবে? কাকু বললো যে হ্যাঁ পাওয়া যাবে। তো আমি কিছু ভান্ডার দেখছিলাম, এটা হয়তো কোনো ফলের মতো ওরা শেপ দিয়েছে। আর এখানে একটা প্যাঁচা ছিল, আর এখানে একটা gas cylinder, mini gas cylinder, আর একটা হাঁস ছিল। মানে এগুলোতে কিন্তু টাকা রাখা যাবে, মানে সত্যি সেভ, এগুলো খুব ভালো লেগেছিল। তো আমি ভাবছিলাম যে তিনটের মধ্যে কোনটা নেবো, লাস্টে আমি প্যাঁচাটা নিলাম, আমার প্যাঁচাটা খুব সুন্দর লেগেছে। তো আমার ওটা নেওয়া হয়ে যাওয়ার পরে আমি এখানে আবার একটা ফোন দোকানে চলে এসেছিলাম কিছু ব্যাক কভার দেখার জন্য। তো আমি এখান থেকে একটা ব্যাক কভার চুজ করলাম, দেখলাম একটা ব্যাক কভার ওখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম, ওটা আমার ভালো লেগেছিলো। তো দেখতে দেখতে বলতে গেলে প্রায়ই আমার গড়িয়াহাট ঘোরা হয়ে গেছে।
কিন্তু ওদিকে আরও অনেকটা জায়গা আছে, বাট আমি এইদিকে ঘুরে নিয়েছি অনেকটাই। তো এবারে আমার চলে যাওয়ার পালা, কিন্তু তার আগে তো কিছু জিনিস নিতে হবে না। তো তারপরে আমি একটা কানের দোকানে গিয়েছিলাম, মানে ওখানে এই কানেরগুলো কিন্তু সত্যি ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর আছে। তোমরা যদি কানের নিতে চাও, 40 টাকা করে কানেরগুলো খুব ভালো। আমি একটা কানের নিয়েছিলাম। তারপরে আশেপাশে দেখছিলাম যে এই সত্যি কিন্তু ভালোই ভিড় ছিল গড়িয়াহাটে। যদি তোমরা যেতে চাও তো একটু বেলা বেলিয়ে যেও, সন্ধ্যের দিকে, বিকেল মানে সন্ধ্যের দিকে আরও ভিড়টা আরও বেশি হয়, কিন্তু একটু বেলা বেলিয়ে গেলে ভিড়টা তবুও একটু কম থাকে। আর এখন তো আরও পুজোর সময়, ভিড় তো হবেই যেখানেই যাও না কেন। তো আমার যেহেতু জিনিস কেনা হয়ে গেছে, আর তো আমি চলে যাচ্ছিলাম। আমি জামা সেইভাবে কিনিনি, আমার জামা ওখানে ততটা ঠিক পছন্দ হয়নি। আর আমি জামা কেনার জন্য অত এতে যাইনি বলে আমি জামাটা ঠিক কিনিনি। তো আমার জিনিস নেওয়া হয়ে গেছিলো। আমি যেহেতু একটা ভান্ডার নিয়েছিলাম আর একটু কানের টুকিটাকি জিনিস নিয়েছিলাম। তো তারপরে গড়িয়াহাটে গিয়ে কিছু না খেলে হয়, তো ওখানে খুব সুন্দর ডালের বড়া ভাজে, তো আমি ওটা নিয়েছিলাম। তারপরে আমি ট্রেনে উঠে গিয়েছিলাম, মানে তার সাথে সাথেই আমার ট্রেনটা ছিল। মানে আমি সবে ডালের বড়া নিয়ে বালিগঞ্জ স্টেশন থেকে মানে ওপর দিয়ে নামছি, আর সাথে সাথেই বজবজ লোকাল অ্যানাউন্সমেন্ট করে দিল। সত্যি এটা বেশ ভালো লাগে যে তুমি স্টেশনে ঢুকেছো আর তোমার ট্রেনটা ঢুকেছে, এটা আমার কিন্তু বেশ ভালো লাগে। সো আমার জিনিসপত্রও কেনা হয়ে গেল। এবারে আমি বাড়ির দিকে মানে আমার রুমের দিকে চলে গেলাম। সো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো।